আগামী 26 November chancellor Rachel Reeves budget ঘোষণা করতে যাচ্ছেন। এই বাজেটের আগে দেশে অর্থনীতি, ট্যাক্স বেনিফিট প্রভৃতি বিষয়ে নানা ধরনের জল্পনা চলছে। এই অবস্থায় বিশেষ করে বয়স্ক ব্যক্তিরা তাদের পেনশনের সেভিংস নগদ তুলে নিচ্ছেন। ফলে গুজবের উপর ভিত্তি করে নগদ অর্থ তুলে নেওয়ায় বয়স্ক ব্যক্তিরা তাদের জীবনের সঞ্চিত অর্থ নিয়ে করা পরিকল্পনার বাস্তবায়ন করতে পারছে না। তাই বিশেষজ্ঞরা এসব ভয় গুজবের উপরে ভিত্তি করে বয়স্ক সঞ্চয়কারীদের পেনশনের নগদ অর্থ তাড়াহুড়ো করে উত্তোলন না করার আহ্বান জানিয়েছেন, না হলে তারা দীর্ঘমেয়াদে ক্ষতিগ্রস্ত হবে। সাম্প্রতিক কয়েক বছরে অর্থনীতির প্রতি মানুষের আস্থা কমে যাওয়ায় পেনশন সেভিংস থেকে অর্থ উত্তোলনের হার বৃদ্ধি পেয়েছে।
এসে গেছে ইকো কিচেন ডিগ্রিজার। পরিবেশ বান্ধব উপায়ে আপনার কিচেনকে করে তুলুন ঝকঝকে। রেস্টুরেন্ট, টেকওয়ে কিংবা ফাস্টফুড কিচেনে আপনার সেরা সঙ্গী ইকো কিচেন ডিগ্রিজার। কার্যকরী, নিরাপদ এবং সাশ্রয়ী।
ফাইন্যান্সিয়াল কন্ডাক্ট অথরিটির তথ্যে জানা গেছে, যুক্তরাজ্যে পেনশন সঞ্চয়কারীরা 2024-2025 সালে তাদের সেভিংস থেকে 70 বিলিয়ন পাউন্ডেরও বেশি উত্তোলন করেছেন, যা আগের বছরে ছিল 52 মিলিয়ন পাউন্ড। এর মধ্যে 18.3 মিলিয়ন পাউন্ড ট্যাক্স ফ্রি নগদ অর্থ ছিল, যা তার আগের বছরে ছিল 11.3 বিলিয়ন পাউন্ড। ফাইন্যান্সিয়াল বিশেষজ্ঞ জানিয়েছেন, বাজেটের প্রতি ভীতি এবং আর্থিক গুজব সেভিংস করা অর্থকে তুলিয়ে নিতে উৎসাহ দিচ্ছে, কারণ চ্যান্সেলর রেচেল রিভস আগামী 26 নভেম্বর তার বাজেটে নতুন কি কি ঘোষণা করবেন সেটা নিয়ে জল্পনা চলছে। প্যালান্টির ফাইন্যান্সিয়াল প্ল্যানিংয়ের চার্টার্ড ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার ইমন পেন্ডারগাস্ট নামে একজন জানিয়েছেন যে মানুষের পেনশনের ভান্ডার কয়েক দশক ধরে টিকে রাখার জন্য ডিজাইন করা হয়েছে। এখানে কোনো ধরনের নতুন পলিসি বাস্তবায়ন করা হবে না। তাই বাজেট সম্পর্কে গুজব দ্রুত প্রত্যাহার এবং স্পষ্টতা প্রদানের জন্য তিনি সরকারকে যথাযথ পদক্ষেপ গ্রহণ করার জন্য আহ্বান জানিয়েছেন। এদিকে নগদ অর্থ তুলে নেওয়ার ব্যাপারে উদ্বেগ প্রকাশ করে বিনিয়োগ প্ল্যাটফর্ম এইজেবেলের রেচেল বাহে জানান, মানুষের জন্য কোনটা সবচেয়ে ভালো তার উপরে ভিত্তি করে সিদ্ধান্ত নেওয়া হচ্ছে না। মানুষ এখন পেনশনের ট্যাক্স প্রণোদনার পরিবর্তন নিয়ে চিন্তিত। জানা গেছে, বর্তমানে 55 বছর বয়স থেকে পেনশনের 25% পর্যন্ত ট্যাক্স ফ্রি এককালীন অর্থ হিসাবে কাউন্ট করা হয়, যার লিমিট 2,68,275 পাউন্ড। তবে জল্পনা রয়েছে, যেই সরকার এই সর্বোচ্চ পরিমাণ কমিয়ে দিতে পারে তাদের 2027 সালের এপ্রিল থেকে পেনশনের একটি অংশ ইনহেরিটেন্স ট্যাক্সের আওতায় আনা হবে। এসব জল্পনা থেকেই মানুষ তাদের সেভিংসের অর্থ প্রত্যাহার করছে। Asam Masum, Runner TV, London.